প্রচণ্ড গরমে সারাদিন রোজা রেখে ইফতারে চাই কিছু ঠান্ডা, স্বাস্থ্যকর, মজাদার শরবত। তাই আজ আমি নিয়ে এসেছি চারটি দারুণ স্বাদের ফলের শরবত। ছোট বড় সবাই পছন্দ করবে আর এক গ্লাসে মনই ভরবে না। এই শরবত গরমের ক্লান্তি দূর করবে, শরীরকে সতেজ রাখবে। তাহলে দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি শরবতের জন্য কিছু লেবু কেটে নিচ্ছি। লেবুগুলো ছোট ছোট টুকরো করে এভাবেই কেটে নেব। প্রথমে আমি তরমুজের শরবত বানিয়ে দেখাবো। তরমুজটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি যাতে সহজেই রস বের হয়ে আসে। এবার একটা গ্লাস নিয়ে নিচ্ছি। প্রথমে লেবুর টুকরো দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দিচ্ছি তরমুজের টুকরোগুলো। এবার একটা বেলনি দিয়ে ভালোভাবে চেপে চেপে তরমুজ আর লেবুর রস বের করে নেব। এতে শরবত হবে আরও বেশি ফ্রেশ, সুস্বাদু আর রিফ্রেশিং। গরমে ক্লান্তি দূর করার জন্য এটা একদম পারফেক্ট। এবার শরবতের স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি দু চামচ চিনি। চাইলে স্বাদ অনুযায়ী কম বেশি করতে পারেন। সাথে দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ, যা শরবতের স্বাদকে ব্যালেন্স করবে। এবার দিয়ে দিচ্ছি কিছু বরফ আর ঠান্ডা পানি। এবার একটা চামচ দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সবশেষে ডেকোরেশনের জন্য দিয়ে দিচ্ছি তরমুজের টুকরো। গ্লাসের পাশে একটা লেবুর টুকরো আটকে দিলাম। এতে শরবত দেখতে যেমন সুন্দর লাগবে, তেমনি স্বাদেও দারুণ লাগবে। ঠান্ডা ঠান্ডা তরমুজের শরবত আমাদের তৈরি হয়ে গেছে। এই গরমে শরীরকে সতেজ রাখতে দারুণ একটা শরবত। এবার আমি বানিয়ে দেখাবো কমলা লেবুর শরবত। প্রথমে একটা কমলা লেবু নিয়ে খোসা ছাড়িয়ে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি যাতে কোনো তিতো ভাব না থাকে। কমলা লেবুর স্বাদ এমনিতেই দারুণ, তবে কিছু উপকরণ যোগ করলে শরবত হবে আরও মজাদার ও রিফ্রেশিং। একটা গ্লাসে আমি কমলা লেবুর টুকরোগুলো নিয়ে নিলাম। বেলনি দিয়ে ভালো করে চেপে চেপে রস বের করে নিচ্ছি। রসটা ভালোভাবে বের করতে হবে যাতে শরবতের স্বাদ একদম পারফেক্ট হয়।
এবার আরও একটা গ্লাস নিয়ে ছাঁকনি দিয়ে রসটাকে ভালোভাবে ছেঁকে নিচ্ছি, যাতে কোনো আঁশ বা বিচি না থাকে। এবার দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা লেবু। এরপর এতে যোগ করলাম দু টেবিল চামচ চিনি। চিনিটা স্বাদ অনুযায়ী কম বেশি করতে পারেন। দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ, যা শরবতের স্বাদকে দ্বিগুণ বাড়িয়ে দেবে। কিছুটা বরফ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ঠান্ডা পানি। একটা চামচ দিয়ে সব উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গ্লাসের সৌন্দর্য বাড়ানোর জন্য পাশে একটা লেবু আটকে দিচ্ছি। ঠান্ডা ঠান্ডা এই কমলা লেবুর শরবত একদম তৈরি। এই গরমে শরীরকে সতেজ রাখতে দারুণ একটা শরবত। এবার আমি বানিয়ে দেখাবো আমের শরবত বা ম্যাঙ্গো পান্না। এটা খেতে টক মিষ্টি আর গরমের ক্লান্তি দূর করতে একদম পারফেক্ট। গরমের দিনে আমের শরবত শুধু তৃষ্ণাই মেটাবে না, বরং শরীরকে সতেজ করে তুলবে। আমের শরবত বানানোর জন্য প্রথমে একটা গ্লাসে টুকরো করে রাখা লেবু দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ চিনি, সাথে দিয়ে দিলাম এক চিমটি লবণ, যা শরবতের স্বাদকে আরও ব্যালেন্স করবে। এবার আমি দিয়ে দেব এই ম্যাঙ্গো পান্না সিরাপ, যা শরবতকে বেশি টক মিষ্টি ও রিফ্রেশিং করে তুলবে। এটি বাজারে সহজেই পাওয়া যায়, তবে চাইলে ঘরে তৈরি করতেও পারবেন। দিয়ে দিচ্ছি এই ম্যাঙ্গো পান্না সিরাপ। এবার একটা বেলনি দিয়ে সব কিছু ভালোভাবে চেপে চেপে মিশিয়ে নিলাম, যাতে লেবু, চিনি আর ম্যাঙ্গো পান্না সিরাপ ভালোভাবে একসঙ্গে মিশে যায়। এবার দিয়ে দিচ্ছি কিছু বরফ, দিয়ে দিচ্ছি ঠান্ডা পানি। এবার একটা চামচ দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সবশেষে গ্লাসের সৌন্দর্য বাড়ানোর জন্য একটা লেবু স্লাইস আটকে দিচ্ছি। আমাদের ঠান্ডা ঠান্ডা আমের শরবত একদম তৈরি। এই শরবত গরমে এক মুহূর্ত ক্লান্তি দূর হয়ে যাবে। এবার আমি বানিয়ে দেখাবো মুসাম্বি লেবুর শরবত। এর স্বাদ মিষ্টি আর হালকা টক, গরমের দিনে দারুণ। প্রথমে একটা মুসাম্বি লেবু নিয়ে নিচ্ছি। মুসাম্বি লেবুটাকে কেটে এভাবে রস বের করে নিচ্ছি। এভাবে হাত দিয়ে ভালোভাবে চেপে চেপে রস বের করে নিচ্ছি, যাতে এক ফোঁটা রস অপচয় না হয়। মুসাম্বি লেবুর রস আমি বার করে নিয়েছি। এবার একটা গ্লাসে ঢেলে নিচ্ছি।
এবার একটা গ্লাসে দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা লেবু, দু টেবিল চামচ চিনি, এক চিমটি লবণ। এবার একটা বেলনি দিয়ে লেবু, চিনি আর লবণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, যাতে স্বাদ একদম পারফেক্ট হয়। এখন লেবুর রসটা ঢেলে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কিছু বরফ। এবার দিয়ে দিচ্ছি স্প্রাইট, যা শরবতকে রিফ্রেশিং আর মজাদার করে তুলবে। এবার একটা চামচ দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলাম। সবশেষে গ্লাসের সৌন্দর্য বাড়ানোর জন্য একটা লেবু স্লাইস আটকে দিচ্ছি। ঠান্ডা ঠান্ডা মুসাম্বি লেবুর শরবত একদম তৈরি, যা এই শরবতকে গরমের ক্লান্তি দূর করবে। চারটি স্বাস্থ্যকর ও মজাদার শরবত কত সহজেই তৈরি করা যায়। গরমের দিনে শরীরকে সতেজ রাখতে একদম পারফেক্ট। আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।